সাতটি তারা নিয়ে একটি চাঁদ তুমি সাজিয়েছ ফুলতলি। রাসুল প্রেমে সিক্ত ছিলে তুমি ওগো সাহেব কিবলা ফুলতলি। সাতটি তারা নিয়ে একটি চাঁদ তুমি সাজিয়েছ ফুলতলি। রাসুল প্রেমে সিক্ত ছিলে তুমি ওগো সাহেব কিবলা ফুলতলি। শামসুল উলামা আমরা তোমার আওলাদ রুহানি। ওগো শামসুল উলামা আমরা তোমার আওলাদ রুহানি। সাতটি তারা নিয়ে একটি চাঁদ তুমি সাজিয়েছ ফুলতলি। রাসুল প্রেমে সিক্ত ছিলে তুমি ওগো সাহেব কিবলা ফুলতলি। সাতটি তারা নিয়ে একটি চাঁদ তুমি সাজিয়েছ ফুলতলি। রাসুল প্রেমে সিক্ত ছিলে তুমি ওগো সাহেব কিবলা ফুলতলি। শামসুল উলামা আমরা তোমার আওলাদ রুহানি। ওগো শামসুল উলামা আমরা তোমার আওলাদ রুহানি। দেখেছি বারে বারে দিয়েছ হুঙ্কার বাতিলের মোকাবেলায়, তুলেছ আওয়াজ দিয়েছ স্লোগান গো স্বাধীন বাংলায়। দেখেছি বারে বারে দিয়েছ হুঙ্কার বাতিলের মোকাবেলায়, তুলেছ আওয়াজ দিয়েছ স্লোগান গো স্বাধীন বাংলায়। দীপ্ত কণ্ঠে দিয়েছ স্লোগান এনেছো জয়ধ্বনি। দীপ্ত কণ্ঠে তুমি দিয়েছ স্লোগান গো এনেছো জয়ধ্বনি। শামসুল উলামা আমরা তোমার আওলাদ রুহানি। ওগো শামসুল উলামা আমরা তোমার আওলাদ রুহানি। সাতটি তারা নিয়ে একটি চাঁদ তুমি সাজিয়েছ ফুলতলি। রাসুল প্রেমে সিক্ত ছিলে তুমি ওগো সাহেব কিবলা ফুলতলি। সাতটি তারা নিয়ে একটি চাঁদ তুমি সাজিয়েছ ফুলতলি। রাসুল প্রেমে সিক্ত ছিলে তুমি ওগো সাহেব কিবলা ফুলতলি। শামসুল উলামা আমরা তোমার আওলাদ রুহানি। ওগো শামসুল উলামা আমরা তোমার আওলাদ রুহানি। তোমার আলোতে আজ চলছে ছাত্র সমাজ রুখবেই অবিচার। দুর্বার কাফেলার উগ্র যাত্রায় বাতিলরাও মানবে হার।
তোমার আলোতে আজ চলছে ছাত্র সমাজ, রুখবে অবিচার। দুর্বার কাফেলার অগ্রযাত্রায় বাতিলরাও মানবে হার। এই কাফেলার সিপাহসালা তুমি ওগো সাহেব কিবলা ফুলতলি। এই কাফেলার সিপাহসালা তুমি ওগো সাহেব কিবলা ফুলতলি। শামসুল উলামা আমরা তোমার আওলাদ রুহানি। ওগো শামসুল উলামা আমরা তোমার আওলাদ রুহানি। সাতটি তারা নিয়ে একটি চাঁদ তুমি সাজিয়েছ ফুলতলি। রাসুল প্রেমে সিক্ত ছিলে তুমি ওগো সাহেব কিবলা ফুলতলি। সাতটি তারা নিয়ে একটি চাঁদ তুমি সাজিয়েছ ফুলতলি। রাসুল প্রেমে সিক্ত ছিলে তুমি ওগো সাহেব কিবলা ফুলতলি। শামসুল উলামা আমরা তোমার আওলাদ রুহানি। ওগো শামসুল উলামা আমরা তোমার আওলাদ রুহানি। ওগো শামসুল উলামা আমরা তোমার আওলাদ রুহানি। সাতটি তারা নিয়ে একটি চাঁদ তুমি সাজিয়েছ ফুলতলি। রাসুল প্রেমে সিক্ত ছিলে তুমি ওগো সাহেব কিবলা ফুলতলি। সাতটি তারা নিয়ে একটি চাঁদ তুমি সাজিয়েছ ফুলতলি। রাসুল প্রেমে সিক্ত ছিলে তুমি ওগো সাহেব কিবলা ফুলতলি। শামসুল উলামা আমরা তোমার আওলাদ রুহানি।